মাঠে রেগে আগুন লিওনেল মেসি, ডিফেন্ডারদের ভুলে রীতিমতো বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ যেন ভোদাই সেজে গেলেন। এ কেমন গোল হজম করলো আর্জেন্টিনা, ডিফেন্ডারদের ভুলে এ কেমন গোল হজম করলো আর্জেন্টিনা, যা আগে কখনো দেখেনি লিওনেল মেসি। মাঠে রেগে আগুন যা করলেন। ল্যাতিন আমেরিকার বাছাই পর্ব ম্যাচ, যেখানে পাশে থাকা পয়েন্ট টেবিলে কলম্বিয়ার মুখোমুখি শীর্ষে থাকা আর্জেন্টিনা। শুরুতেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। দুই দলের যে প্রতিদ্বন্দ্বী লড়াই হয়েছিল বোঝার উপায় ছিল না। পয়েন্ট টেবিলে পাশে রয়েছে কলম্বো। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। তবে ম্যাচের বয়স যখন 22 মিনিট, ডিবক্সের ভিতর থেকে বুলেট একটা শট মারলেন জুনিয়র আলভারেজ। দুর্দান্তভাবে সেভ করে দিলেন কলম্বোর গোলরক্ষক, যা ছিল এক কথায় অসাধারণ। এরপর কয়েক মিনিট যেতে না যেতে আবারও আক্রমণে গেল কলম্বো। এবার আর্জেন্টিনার ডিফেন্ডারদের ভুলে যেন রীতিমতো উদয় সেজে গেল আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এই ম্যাচে আর্জেন্টিনা ডিফেন্ডারদের এমন ভুল এর আগে কখনোই দেখা যায়নি। পুরো মাঝমাঠ থেকে একাই বল টেনে নিয়ে গেলেন লুইস দিয়া, 5-7 জনকে কাটিয়ে অসাধারণভাবে গোল করলেন, যেন আর্জেন্টিনার ডিফেন্ডারদের যেন বোকা বানালেন। তবে ডিফেন্ডারদের ভুলে গোল হজম করে বসলো আর্জেন্টিনা। এরপর থেকে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। তবে ডিফেন্ডারদের এমন ভুলে মাঠে রীতিমতো রেগে আগুন হয়ে যান লিওনেল মেসি।